আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো আজকে যেটা শেখাবো সেটা হলো binary বিয়োগ। কিভাবে খুব তাড়াতাড়ি binary বিয়োগ শিখতে পারো এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবো। 0 থেকে 0 বিয়োগ করলে নর্মালি হয় 0, 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0, 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1। আবার দেখো 0 থেকে 1 বিয়োগ করলে হয় 1, ক্যারি থাকে 1। এই binary বিয়োগের ক্ষেত্রে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হলো বাইনারির ভিত্তি। বাইনারির ভিত্তি কত? ভিত্তি হলো 2। ভিত্তিগত 2। binary বিয়োগের ক্ষেত্রে কখনো যদি উপরের সংখ্যা ছোট হয় তার সাথে আমরা 2 যোগ করব। উপরের সংখ্যা ছোট হলে কি করব? তার সাথে 2 যোগ করব। কখন? binary বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা যদি কখনো ছোট হয় তাহলে তার সাথে আমরা 2 যোগ করব। 1 1 0 0 1, আবার 0 1 1 0 1, এটা আমরা বিয়োগ করে দেখাচ্ছি। দেখো 1 থেকে 0 বাদ দিলে হয় 1, নর্মাল, হাতে কিছু নেই। যদি কখনো 2 এর কোনো কাহিনী থাকে তাহলে হাতে 1 থাকবে। দেখো 2 থেকে যদি আমরা এটা কেন 2 ধরবো, দেখো নিচেরটা 1 উপরেরটা হলো 0, উপরেরটা ছোট হলে ওটার সাথে 2 যোগ করবো। তাহলে দেখো 2 থেকে যদি আমরা নর্মালি 1 বাদ দিই তাহলে থাকে 1, যেহেতু 2 এর কাহিনী ছিল তাহলে হাতে থাকবে 1, হাতে 1 আর এই 1 কত হয় 2। এই যে সংক্ষিপ্ত করে লিখে দিচ্ছি এগুলো কিন্তু পরীক্ষার খাতা লেখা যাবে না, এগুলো জাস্ট বোঝানোর জন্য লিখতেছি। হাতে 1 আর এই 1 2। আবার দেখো উপরেরটা আছে 0, 2 বড় না 0 বড়? অবশ্যই 2 বড়, নিচেরটা বড় হলে উপরেরটার সাথে কত যোগ করতে হয় 2, তাহলে 0-র সাথে 2 যোগ করলে হয় 2, 2 2 মিলিয়ে গিয়ে 0 হয়। একটু আগে বলছিলাম যে 2 এর যদি কোনো কাহিনী থাকে তাহলে হাতে হবে 1, তার মানে হাতে 1, হাতে 1 আর এই 1 যদি বিয়োগ করে তাহলে হয় 0, আবার হাতে কিছু থাকে না, 1 1 বিয়োগ করলে হয় 0। ঠিক আছে, মনে করি খুব সহজে বুঝতে পারছো। আরেকটা উদাহরণ দিই, দেখো 1 1 0 0 1 0 1 0 1 1 1 0 1, এটা বিয়োগ করতে বললাম। দেখো 1 থেকে 0 বাদ দিলে হয় 1, হাতে কিছু নাই। আবার দেখো উপরেরটা ছোট নিচেরটা বড়, তাহলে উপরেরটার সাথে 2 যোগ করতে হয়। তাহলে যদি আমরা এখন কি করি, 0-র সাথে 2 যোগ করি তার মানে এটা 2, 2 থেকে 1 বাদ দিলে কত হয় 1, হাতে করে 1, হাতে 1 আর এই 1-এ 2। এখন দেখো এটা কত ধরতে হবে, তাহলে এটাকে ধরতে হবে 3। কেন? উপরেরটা ছোট হলে এটার সাথে আমরা কত যোগ করব, 2 যোগ করবো, এটার সাথে 2 যোগ করলে হয় 3, 3 থেকে 2 বাদ দিলে নর্মালি হয় 1, হাতে করে কত 1, হাতে 1 আর এই 1 কত হয় 2। তাহলে উপরেরটা আবার ছোট হয়েছে, তার মানে 0-র সাথে 2 যোগ করলে 2 হয়, 2 2 মিলে গেলে 0, হাতে করে 1। কেন? 2 এর কাহিনী আছে। তাহলে দেখো আবার হাতে করে 1 আর 0 যদি যোগ করে দিলে 1, উপরেরটা আবার কত হয়েছে 0, উপরেরটা ছোট, তার মানে এটার সাথে 2 যোগ করলে হয় 2, 2 থেকে 1 বাদ দিলে হয় 1, হাতে করে 1, হাতের 1 আর এই 1-এ 2, এটার সাথে এখন এটা যেহেতু ছোট, উপরে উপরে ছোট হলে উপরেরটার সাথে কত যোগ করতে হবে, 2 যোগ করতে হবে, মানে বাইনারির ভিত্তিটা যোগ করতে হবে, যেই সংখ্যা পদ্ধতিতে থাকবো সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি যোগ করতে হবে। তাহলে এটাকে ধরতে হবে 3, 3 থেকে 2 বাদ দিলে হয় 1, হাতে 1, হাতের 1 আর এই 1 মিলে গেলে 0, যেটা বের হয়েছে সেটা আমাদের অ্যান্সার।
আশা করি বুঝতে পারছো। এখন যদি এই সোজায় আর এই সোজায় পয়েন্ট থাকে তাহলে নর্মালি এই সোজা পয়েন্ট হবে, পয়েন্ট থাকলে ভালো, না থাকলে আরো ভালো। যদি কোথাও না বুঝো তাহলে অবশ্যই আমাকে জানাবো কমেন্টে, আমি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো। Thank you.